হ্যালো বন্ধুরা, welcome back new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা দু ভাই চলে যাচ্ছি কালাইয়ের কালাই আনতে। তো কালাইটা কি, কালাই সম্বন্ধে পরে বলতেছি। তো যেতে যেতে আমাদের এলাকায় চলতেছে কুসরের মৌসুম। তো কুসর পীড়া চলতেছে আমাদের এখানে। শীতকাল মানেই কুসরের মৌসুম, আর কুসর আর সর খাওয়া আমাদের একটা ই আনন্দ। তো যাই হোক, আমরা এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চাঁপাইনবাবগঞ্জের কাটিমন আমের গাছ দেখাচ্ছি, মানে এগুলো আশিনা আমের গাছ ছিল, তো কাটিমন টেপ করা হয়েছে। তো ভিউটা অনেক ভালো এসেছিল, তাই দেখালাম। আর পানি দেওয়া হচ্ছে গাছের নিচে, মানে মাটিতে পানি দেওয়া হচ্ছে, কারণ এখানে বিভিন্ন সবজি চাষ করা হচ্ছে। বিভিন্নভাবে আমি বিভিন্নভাবে ভিডিওগুলো শ্যুট করেছি। যা হোক, হয়তো মানুষ খেপা টেপা বলতে পারে, আমাকে পাগল বলতে পারে, তো যা হোক। তো এই যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে শুধু আম চাষ করা হয় না, আমাদের চাঁপাইনবাবগঞ্জে অনেক কিছু চাষ করা হয়। বলতে গেলে কুসর, তারপরে পেঁয়াজ, রসুন, কালাই তো আছেই। কালাই তো ঐতিহাসিক খাবার আমাদের, চাল কালাইয়ের রুটি। যা হোক, এখানে কালাই ই করতেছে, বোঝা করতেছে, তো নিয়ে যাওয়া হবে। তো কি বলবো, এগুলো হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে সেই কালাই, চাল কালাই বলে বিখ্যাত। সবাই চাল কালাইয়ের রুটি কি জিনিস সেটাই সবাই জিজ্ঞেস করতো। তো চাল কালাইয়ের রুটি তো আটা বানানোর জন্য এগুলো হচ্ছে চাল কালাই। এগুলোকেই কালাই এবং চাল একসাথে মিক্স করে কুটে নিয়ে এসে আটা করা হয়। তো এই যে এগুলো হচ্ছে ভেন্ডি, যেটাকে বাংলায় শুদ্ধ ভাষায় বলা হয়, তো আমরা ঢেঁড়স বলি। আপনারা কি কি বলেন কমেন্টে জানাবেন। তো আকাশ, আকাশের নীল সবুজ, সেই নীল সবুজে মিশে গেছে আমাদের প্রকৃতি। তো এই যে সূর্য মামা অনেক তাপ দেখাচ্ছে, যা হোক শীতকাল কিচ্ছু না। তো অনেক বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে কাঁচা, এগুলো হচ্ছে কাঁচা কালাই, এগুলো এখন তোলা হয়নি, তো তুলবে কিছুদিনের ভিতরেই। কি বলবো, যার হয়েছে তো তুলে না, তো আমরা কি বলবো। তো যা হোক, তো অনেক কথাই আছে, কিন্তু কথাগুলো হয়তো একটু উলট পালট হয়ে যেতে পারে, তো আপনারা মাইন্ডে নেবেন না। যা হোক, আমার আবেগের কথাগুলোই বলতেছি। তো আমাদের শুধু আমাদের চাঁপাইনবাবগঞ্জ বলে না, বিভিন্ন জায়গায় এখন চাল কালাইয়ের রুটি বিখ্যাত হয়ে গেছে। এই যেগুলো হচ্ছে কুসর, হয়তো আপনারা দেখেছেন, তারপরও আমি একটু ক্যামেরার মাধ্যমে দেখালাম, ভিডিওর মাধ্যমে, এই আর কি, আর কিছু না। যে তো যা হোক, বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও টিডিও বানার পর এই যে এটা হচ্ছে আমাদের ফাঁকা জায়গা, বিভিন্ন জায়গায় জায়গায় মানে জায়গায় জায়গায় কুসুর লাগা আছে, এই আর কি, আর কিছু না। তো এটা ফাঁকা একদম, এটাকে থাইল বলা হয় আমাদের, আমরা ভাষায় থাইল বলি এগুলোকে। তো এটাই, তো কি বলবো। তো এই যে পেঁয়াজের ভিডিও, তো ছোট্ট এক জায়গায় পেঁয়াজ লাগানো হয়েছে, তো দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের উপরে পোয়াল দেওয়া আছে। এগুলো হচ্ছে পেঁয়াজগুলো বড় করার জন্য, এগুলো ছোট্ট এমনি মাটিতে পোতা নাই, হালকা করে থোয়া আছে মাটির উপরে, তার জন্য। তো আমি এগুলো, এটা এমনি ভিডিও, এগুলো ছোটবেলায় খেলতাম, এগুলোকে বলো বলতাম আমরা কি জানেন, কলা বলতাম, কলা ছোটবেলায় খেলতাম তখন। তো যাক, আমার চাচাতো ভাই মনে করছেন যে আপনারা শুয়ে আছে, আসলে সে শুয়ে নাই, বোঝে কালাইয়ের বোঝা বাঁধতে লেগে পড়ে গিয়ে। তা আমি ভিডিওটা লেলেছি একটু ফাইলাম করে করছি, তো বলতে যাচ্ছি তুল তুল, তো ভিডিওটা দেওয়া হয়নি। তো যা হোক, আমি ভিডিওটা করতেছি করেছি, তো ওকে পরে দেখাচ্ছি, তো সে হাসতেছে। তো যা হোক, তো তাকে তার উপরে বোঝা চাপাইয়া আমি ভিডিও শুট এবং থাম্বনেলের জন্য ফটো শুট করতেছিলাম, ওকে বোঝা বোঝা চাপিয়ে, তো সে হাসছিল। এবার এবার তাকে ভিডিও বানাচ্ছি, সে হাঁটে হেঁটে আসছে, দেখতে পাচ্ছেন। তো ওকে বলছি হাঁটে, তুই হাঁট, আমি আসতেছি পরে। তো ওই যে সামনে একটা বোঝা থোয়া আছে, ওই বোঝাটা আমার মাথায় চাপিয়ে দিবে এখন। চাপিয়ে দিয়ে এই যে আমার মাথায় বোঝা চাপিয়ে দেওয়ার পর আমাকে বলছে তুই দেখতে পাচ্ছিস রে, দেখতে পাচ্ছিস? আমি বলছি সমস্যা নাই, দেখতে পাচ্ছি, কারণ ক্যামেরা চালু করে দেখি না, ওগুলোকে দেখতেছি, দেখতে দেখতে যাচ্ছি। তো সে আমার পরে আমার কথা শুনে সে হাসতেছে, বলছি তোর কি বলবো, কয়ে তোর বেয়াদবি অভ্যেস গেল না, মানে যা হোক এটা অন্যভাবে বলেছিল। যা হোক কিছু বলার নাই, তো হাঁটতেছি আর ভিডিও বানাতেছি, আমার মাথায় বোঝা চাপিয়ে দিয়েছে। তো সব লাস্টে একটা ফল আছে, তো এটা ফল না কি এটা আপনারা কমেন্টে বলবেন। তো এই যে এটা কি আমি হাতে করে নিয়ে আসি, সব আগে দেওয়া আছে ভিডিও। তো আজকের মতো আমার ভিডিও এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। তো কমেন্ট।